মাত্র চার লাখ পঁচিশ হাজার টাকায় রয়্যাল এনফিল্ড। একের মাল অনেকে স্বপ্ন দেখে কিনতে পারে না, অনেকে স্বপ্ন না দেখে কিনে লায়। কালাই আমার জ্বালা বাড়াইছে, হায় রে কালা, কালাই আমার জ্বালা বাড়াইছে, এই কালাই আমার স্বপ্ন দেখাইছে, হায় রে কালা, কালাই আমার স্বপ্ন দেখাইছে। তিন লাখ তিরিশ হাজার টাকা অস্ট্রিয়ান কেটিএম ডিউক। দুই হাজার সতেরো থেকে আজকে পঁচিশ পর্যন্ত রাস্তা কাঁপাইয়া গেছে, রাস্তায় দাপাইয়া গেছে, হাজার তরুণের লাখো তরুণের স্বপ্ন পূরণ করে গেছে। তার একটাই নাম, সেটা হলো কি?
আর one five
R one five, R one five, R one five. আর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়।
তিন লাখ চল্লিশ এবিএস, তিরিশ এবিএস,
তিরিশ, তিন লাখ তিরিশ, দুই লাখ তিরিশ হাজার টাকা, এ দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ।
আরে দাদা চাক্কাটা দেখেন না, চাক্কাটা দেখেন, মাথায় নষ্ট, ঘুরতেছে লাগবে আসতে শো।
অ্যাপোলো, অ্যাপোলো
হ্যাঁ, মাত্র পাঁচ লাখ টাকায়, পাঁচ লাখ বিশ হাজার টাকায়, পাঁচ লাখ টাকায়, পাঁচ লাখ বিশ হাজার টাকায়।
পাঁচ লাখ টাকায় পাঁচ লাখ বিশ হাজার।
ধানের সিটের মতন বাইসে বাইসে বাইক কেনার চেষ্টা করি, যতটুকু সাধ্য গুলো অতটুকু আপনাদের জন্য ইনশাল্লাহ ফ্রেশ বাইকটি কেনার চেষ্টা করি বা আনি আল্লাহর রহমতে। একবার আসেন, একবার ভিজিট করেন, একবার দেখেন আপনাদের স্বপ্ন পূরণের বাইকটা আসলে পাইবেন কিনা। বাংলার বাঘ, শোনেন, এই বাইকটার জন্য আমার অনেক কলিজার ভাই রাত্রে রাত বলে নাই, দিনে দিন বলে নাই, মানে কি বলবো, অনেকে তো এত কষ্ট করে সিরিয়াল দিয়া এই একটা বাইকের জন্য কত ভাই যে কত কষ্ট পাইছে, কষ্ট পাইয়া এই বাইকটা বুকিং দিছে। আসলে সত্য কথা বলতে কি, অনেক ভাইয়ের কষ্টটা সার্থক হয়ে গেছে, হ্যাঁ, তাদের স্বপ্নটা পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আসলে এই যে রয়্যাল এনফিল্ড আমরা আগে শুধু নামই শুনছি, আর যারা প্রকৃত যারা ইন্ডিয়া গেছে তারা হয়তো চালাইছে অনেকে, বাট আমরা বাংলাদেশে এই বাইকটি ইতিমধ্যে আগে আর আমরা চালাইতে পারি না, মানে এর আগে আমরা চালাইতে পারি নাই, ইতিমধ্যে আমরা এই বাইকটি সবাই আমরা চালাইতে আছি। হ্যাঁ, এখন এই বাইকটার ভালো মন্দ সবই আমরা যারা চালাইতেছি তারা টুকটাক আমি বলতে পারতেছি, এই বাইকটার এই ফিউচার, এই বাইকটা এই কোয়ালিটি, এই বাইকটা এমন আছে। আসলে আমরা এখন এই বাইকটির ভালো মন্দ সবকিছু কিন্তু কম বেশি আমাদের একটা ধারণা পড়ছে। আসলে রয়্যাল এনফিল্ড বাইক অনেকে আমরা মন্তব্য করছি অনেক ভারী বাইক, এটা ব্যালেন্স করতে পারবো কি না, অনেক তেল খাবে, মানে অনেক ভাবে আমরা অনেক বাত্য মতামত করছি। তবে বাস্তবতায় বাইকটা যখন আমি চালাইছি, আমার কাছে বাইকটা অনেক ভালো লাগছে, অনেক মজা লাগছে। তা এই বাইকটা রয়্যাল এনফিল্ড তো রয়্যাল এনফিল্ড, এটার গেট আপ নাম এটার আলাদা, এটার স্থান যেমন কেউ দখল করে নিতে পারবে না, ঠিক তেমনি এই যে R one five version three এর নামও এর গেট আপ এর সম্মান কেউ এই রয়্যাল এনফিল্ড নিতে পারবে না। কথা কি বুঝতে পারছেন আমার? এটার সম্মান, এটার গেট আপ, এটার বৈশিষ্ট্য এটার কাছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির get up, R one five version থ্রির বৈশিষ্ট্য আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির কাছে কেউ থেকেই কেউ কম না, একটার গুণাবলী একরকম। তা যাই হোক, মাত্র পঁয়ষট্টি কিলো চলা রয়্যাল এনফিল্ড, এটা যার প্রয়োজন হয় অনটে শোরুম পেপারস চার লাখ পঁচিশ হাজার টাকায়, মাত্র চার লাখ পঁচিশ হাজার টাকায় রয়্যাল এনফিল্ড। আসলে সাউন্ডটাই মজা, এটা সাউন্ড। আমার আবার মাঝে মধ্যে এই গাড়ির সাউন্ড আবার কেমন লাগে, যারা জাপানি হুন্ডা সিজি চালাইছেন, জাপানি হুন্ডা সিজি, এই জাপানি হুন্ডা সিজির মতন আমার কাছে এই সাউন্ডটা মাঝে মধ্যে লাগে। তবে আমার লাগে, আপনার নাও লাগতে পারে, হ্যাঁ, বাট আমার একটা মতামত জানাইছে। অনেক কথা বলে ফেলাইছি, আসলে বলার দরকারও, কারণ এই বাইকটা এই বাইকটার তুলনা নাই, এই বাইকটার বৈশিষ্ট্য এই বাইক নিজেই। হ্যাঁ, এই বাইকটা আসলে আপনি একটা জিনিসই, আপনি একটা মালই, হ্যাঁ একটা মালই আপনি, একের মাল অনেকে স্বপ্ন দেখে কিনতে পারে না, অনেকে স্বপ্ন না দেখে কিনা লায়। কথা বলছেন? আসলে যার আছে হের কাছে এটা কিছু না, আর যার নাই হের কাছে এটা স্বপ্ন। কথা বলছেন? হের কাছে এটা কি স্বপ্ন।
সব
এরপরে নেক্সট আসি আমরা Indonesian Indonesian Yamaha M T fifteen দুই হাজার একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ তিন লাখ নব্বই হাজার টাকা, মাত্র তিন লাখ নব্বই হাজার Yamaha M T fifteen.
তিন লাখ নব্বই নব্বই হাজার
Yamaha M T fifteen version two চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, ভার্সন টু মনেস্টার, প্রাইস হলো মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা। মানে এই দুইটার ইন্ডিয়ান বা ইন্দোনেশিয়ান যেটা নিবেন ভার্সন টু মাত্র তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই হাজার টাকা করে।
তিন লাখ।
আর পাশে আছে কেটিএম ডিউক অস্টি, হ্যাঁ অস্টি কেমন অস্ট্রেলিয়ান কেমন অস্ট্রিয়া, অস্ট্রিয়া বাইকটার দাম বলছিলাম কত আমরা
অস্ট্রিয়া অস্ট্রিয়া বলছিলাম তিন লাখ তিরিশ হাজার টাকা।
বলি নাই, বলতে এসে তিন লাখ তিরিশ হাজার টাকা অস্ট্রিয়ান কেটিএম ডিউক। এইটা ওজন আছে মাল একটু আহ চমলক্কু শুরু শুরু শুরু। ভাই একটা কথা, একটা কথা না বললেই না, হ্যাঁ একটা কথা না বললেই না। দুই হাজার সতেরো থেকে দুই হাজার সতেরো থেকে আজকে পঁচিশ পর্যন্ত রাস্তা কাঁপাইয়া গেছে, রাস্তায় দাপাইয়া গেছে, হাজার তরুণের লাখো তরুণের স্বপ্ন পূরণ করে গেছে। তার একটাই নাম, সেটা হলো কি?
আর one five
R one five, R one five, R one five.
ইয়া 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 গেছে যাবে।
যাবে।
কত বরযাত্রী হয়ে আছে এই আর ওয়ান ফাইভ, কত বরযাত্রী যে টাইনা নিছে, কত বিয়া শাদিতে অনুষ্ঠানে এই আর ওয়ান ফাইভ কাঁপাইয়া গেছে, নেক্সটও কাঁপাইয়া যাবে। Number one king R one five distinct distinct okay.
R one five Okay,
আচ্ছা, R one five version three Indian version, বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর মাত্র প্রাইস তিন লক্ষ আশি হাজার টাকায়। কত?
মাত্র তিন লাখ আশি হাজার টাকায়,
মাত্র তিন লাখ আশি হাজার টাকায়।
একষট্টি serial।
Yeah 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 Indonesian R one five একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র তিন লাখ আশি হাজার টাকায়। কত?
ইন্দোনেশিয়ানও তিন লাখ আশি, ইন্ডিয়ানও তিন লাখ আশি,
ইয়া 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 যেমন গুড় তেমন মিষ্টি।
তেমন মিষ্টি।
Indonesian R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর।
আরে দাদা, চাক্কাটা দেখেন না, চাক্কাটা দেখেন, মাথায় নষ্ট, ঘুরতেছে লাগবে আসতে শো।
অ্যাপোলো, অ্যাপোলো
হ্যাঁ, এর পরে ইন্ডিয়ান ভার্সন দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ডুয়েল চ্যানেল এবিএস, একুশের রেজিস্ট্রেশন, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
একুশে তিন লাখ ষাট,
R one five version three বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন বিএস সিক্স, আর প্রাইস থাকবে মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়।
তিন লাখ পঁচাত্তর, আচ্ছা
R one five Monster Indian version বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ, আচ্ছা।
R one five version three Indian version Monster দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকা R one five version three.
তিন লাখ বিশের মডেল তিন লাখ তিরিশ,
Yes, R one five version three official bike, R one five version three official bike দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, এসিআই মোটরস এর বাইক, আর প্রাইস থাকবে মাত্র আমাদের এই বাইকটার দাম তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ। পাশের অফিসিয়াল বাইক দিচ্ছেন তিন লাখ তিরিশ হাজার টাকা,
ইয়ে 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 কি কইলা?
অফিসিয়াল বাইক তিন লাখ তিরিশ।
পঞ্চাশ,
ওই যে পাশেরটা তো অফিসিয়াল, এটাও এটা অফিসিয়াল বাইক
এটা অফিসিয়াল মারছে, মানে দিছি তো দিছি, এটা কি আর ঘুরে আনতে পারবো?
না, দিছি তো দিছি।
দিয়া লাইছি, গেছে গা, জেগুয়া সামনে জেগুয়া। এরপরে Indian R one five version three B S six, আলহামদুলিল্লাহ যারা এই বাইকটা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান একেবারে আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ কত?
তেইশে রেজিস্ট্রেশন, ষাট হাজার টাকা,
R one five version three Indian version, আলহামদুলিল্লাহ একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট, তিন লাখ ষাট হাজার টাকায়।
তিন লাখ ষাট, তিন লাখ ষাট,
তার পাশাপাশি আছে R one five version three দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, তিন লাখ সত্তর হাজার টাকায়।
তিন লাখ পঁচাত্তর, তিন লাখ সত্তর, আচ্ছা
ইয়েস, R one five version three বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকায়, তিন লাখ পঁচাশি হাজার টাকায়।
তিন লাখ পঁচাশি,
R one five version three Indonesian version দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লাখ পঁচানব্বই হাজার টাকায়, তিন লাখ পঁচানব্বই হাজার টাকায়।
তিন লাখ পঁচানব্বই,
R one five version three Indian version dual channel A B S দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র তিন লাখ আশি হাজার টাকায়, তিন লাখ আশি হাজার টাকায়।
তিন লাখ আশি।
R one five version three B S six একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়, তিন লাখ সত্তর হাজার টাকায়।
লাল কালার বাইক মাত্র তিন লাখ সত্তর হাজার,
R one five version three একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indian version dual channel A B S B S six, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়।
তিন লাখ সত্তর হাজার,
এরপর আছে Honda Repsol, Honda Repsol Thai version, হ্যাঁ এটা কিন্তু Thai version, Honda Repsol Thai version, ষোলোর মডেল, দুই বছরের কাগজ, টেস্ট কিন্তু প্লাস আপডেট করে নেবেন, আর প্রাইস হলো মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায় হুন্ডা রেপসল।
তিন লাখ তিরিশ। হুন্ডা রেপসল
পাশাপাশি G S X R, G S X R non A B S দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, G S X R non A B S price থাকবে মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায় G S X R.
দুই লাখ নব্বই হাজার টাকা। GS X R
G S X R দুই হাজার বাইশের model, A B S black colour, ওরে কালার ঘরে কালার জিএস এক্স আর, আর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়, তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ।
তিন লাখ চল্লিশ এবিএস, তিরিশ এবিএস,
ব্ল্যাক কালার জিএস এক্স আর করা হয়েছে বেগুনি কালার, বেগুনি কালার মানে অনেকের চয়েস পছন্দ, যাই হোক এটাকে বলা হয় লেডিস কালার। হ্যাঁ, আর এই বেগুনি কালার জিএস এক্স আর প্রাইস তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর।
মডেল ইয়ার হলেন কত কিলোমিটার এটা হলেন মুখস্থ ছেলে কইতেছি, মাত্র তেরো হাজার কিলোমিটার জেনুইনলি চলা আছে, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, নিবেন না কেন ভাইয়া? আ তিন লাখ সত্তর হাজার টাকা। এরপরে আছে ইন্ডিয়ান কেটিএম ডাউক, হ্যাঁ ইন্ডিয়ান কেটিএম ডাউক দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে দুই লাখ তিরিশ হাজার টাকা, এ দুই লাখ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা কেটিএম ডাউক বাইশের মডেল।
কেটিএম দুই লাখ তিরিশ, মাত্র দুই লাখ পঁচিশ, বাইশের মডেল।
এরপরে আছে যাই একটু গর্জিয়াস একটা Indonesian R one B four euro colour, লাখে একটা। সিগন্যালে দাঁড়াবেন একশো বাইক, তার ভিতরে আপনারটা one piece bike R one B four. হ্যাঁ, আর প্রাইস পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র পাঁচ লাখ চল্লিশ হাজার টাকায় R one B four Indonesian version, এক কথায় নিউ কন্ডিশন।
পাঁচ লাখ চল্লিশ।
এরপরে Hero Karizma, Hero Karizma red colour দুই হাজার চব্বিশের মডেল।
Hero Karizma
হ্যাঁ, দুই হাজার চব্বিশের মডেল, মাত্র ছাব্বিশশো কিলোমিটার চলা, সাবিতেই কয় ছাব্বিশশো কিলোমিটার চলা, দুই বছরের কাগজ, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ।
এবার দশটা হাজার টাকা ডিসকাউন্ট দিলে কিছু কয় কেউ?
কেউ কিছু কয় না,
তাইলে দশটা হাজার টাকা ডিসকাউন্ট, তিন লাখ চল্লিশ হাজার টাকা চলবে।
নতুন গাড়ি
মাত্র ছাব্বিশশো কিলো চলা তো নতুন গাড়ি তো বাড়া অপুরান হইতে পারে। এই আর পরে ইন্দোনেশিয়ান বা ইন্ডিয়ান দুই দুইটা কলিজার ছাও আছে, তাকে বলা হয় পদ্মার টাটকা রূপালী ইলিশ। হ্যাঁ, দুই দুইটা টাটকা পদ্মার রূপালী ইলিশ। এই যে অফিসিয়াল বা আনঅফিসিয়াল, ইন্দোনেশিয়ান বা ইন্ডিয়ান, দুইটাই এবিএস, দুইটাই বাইশের মডেল, আর দুইটা বাইকের প্রাইস নির্ধারিত করা হইল ওদের জন্য মাত্র পাঁচ লাখ টাকায়, পাঁচ লাখ বিশ হাজার টাকায়, পাঁচ লাখ টাকায়, পাঁচ লাখ বিশ হাজার টাকায়।
পাঁচ লাখ টাকায় পাঁচ লাখ বিশ হাজার,
ইন্ডিয়ান প্রোডাক্ট পাঁচ লাখ, ইন্দোনেশিয়ান প্রোডাক্ট পাঁচ লাখ বিশ, দুইটাই এবিএস। এই আর পরে, এই আর পরে আইসে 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 খাইছে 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 রে, মাথায় আমার খাইয়া লাইছে। টাহা নাই বাইক কিনতে মন চায়, টাহা নাই বাইক কিনতে মন চায়, টাহা নাই ফারুক ভাই খালি স্বপ্ন দেখায়, টাহা নাই ফারুক ভাই খালি স্বপ্ন দেখায়। এ ফারুক ভাই একটু বন্ধ করেন নাই বেড়ালাম, স্বপ্ন দেখাই না। ওরে দাদু, স্বপ্ন দেখাইতে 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 আল্লাহ তাআলা একদিন আপনার অবশ্যই স্বপ্ন পূরণ করে দিবে ইনশাআল্লাহ। খালি স্বপ্ন দেখতে থাকেন, বাস্তবায়ন একদিন হইয়াই যাবে আল্লাহর নাম লইয়া। কি বলেন? আচ্ছা, জিএসএক্স আর জিএসএক্স আর একুশের মডেল, এবিএস, রেড কালার, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায় A B S G S X R euro colour G S X R দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, নন এবিএস, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায় জিএস এক্স আর।
মাত্র তিন লাখ তিরিশ, দুই লাখ নব্বই, একশো
এরপরে আছে এবিএস জিএসএক্স আর একুশের মডেল, দশ বছরের কাগজ করা, A B S A B S A B S blue colour A B S, মাত্র তিন লাখ পঁচিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ,
থাবড়াই।
ইয়া চটকাইয়া কান্ডারে গরম করে একবার চুল টুল যা আছে সব কিন্তু একবার বেলতে কাটতে দিন বেড়া।
না মডেল বেশি না,
হ্যাঁ তিন লাখ চল্লিশ কইছি মুই, তিন লাখ পঁচিশ হাজার টাকা কইছি, তিন লাখ পঁচিশ কইছি, আর পাঁচ হাজার টাকা কমাবো, তিন লাখ বিশ হাজার টাকা বেড়া।
কত কইছেন? তিন লাখ পঁচিশ। তাহলে ঠিক আছে, দশ বছরের কাগজ করো না।
হ্যাঁ তো এই এর পরে কালার ঘরে কালা, বুকে বড় জ্বালা, দৃষ্টিরে কালার ঘরে কালা, এবিএস জিএস এক্স আর মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, তিন লাখ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে কালারটা তিন লাখ চল্লিশ, এবিএস জিএস এক্স আর।
হায় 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 হায়, এইয়া কালাই আমার জ্বালা বাড়াইছে, হায় রে কালা, কালাই আমার জ্বালা বাড়াইছে, এই কালাই আমার স্বপ্ন দেখাইছে, হায় রে কালা, কালাই আমার স্বপ্ন দেখাইছে। কি স্বপ্ন দেখছেন?
হ্যাঁ অবশ্যই।
দেখছেন মনে হয় বাইকের স্বপ্ন দেয় না তরুণ তরুণী আমার মনে হয় খুব কমই আছে। হ্যাঁ তরুণী কইলাম কে, আজকাল দেয় তো মানুষ বাইক চালায়, কথা বলছেন মানে আমাদের এই মা বোনেরাও অনেক সময় দেখছি বাইক চালায় আর কি, খালামণিরাও চালায়, হ্যাঁ দেখছি আর কি। তাই এই যে দেখছেন, এই যে আপনার একেবারে ইন্দোনেশিয়ান কালার করে কালা আর ওয়ান বি ফোর, বাইশের মডেল, দুই বছরের কাগজ।
ইন্দোনেশিয়ান
আর এই বাইকটার প্রাইস হলো মাত্র চার লাখ ষাট হাজার টাকা, মাত্র চার লাখ ষাট হাজার টাকা, ইন্দোনেশিয়ান।
চার লাখ ষাট, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
ইয়ে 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 এই এর পরে এই যে এর পরে আছে ইয়া এই সেন্টিমিটার জন্টু, হ্যাঁ এই যে Monster R one M, Monster R one M বাইশের মডেল, দুই বছরের কাগজ।
সেন্টিমিটার জন্টু
আর এই মনেস্টার আর ওয়ান এম এর দাম হলো মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা।
চার লাখ চল্লিশ। ও
আবার ওই যে blue colour R one B four, B four পাবেন আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির দামে মাত্র চার লাখ বিশ হাজার টাকা R one B four blue colour, মাত্র চার লাখ বিশ হাজার টাকা R one B four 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 পাবেন এবিএস বাইশের মডেল, দুই বছরের কাগজ।
B four থ্রির দামে মাত্র চার লাখ বিশ হাজার টাকা।
বাইক কিনবো পুরান, বাসায় নিমু নতুন, বাইক কিনবো পুরান, বাসায় নিমু নতুন, সবাই দেখা চমকাইয়া যাইবি ও ভাইরা, সবাই দেখা চমকাইয়া যাইবি। হরে ভাই, ফারুক মোটরসের বাইকটি এমন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আনি ধানের সিটার মতন বাইসা বাইসা বাইক কেনার চেষ্টা করি, যতটুকু সাধ্য গুলো ততটুকু আপনাদের জন্য ইনশাআল্লাহ ফ্রেশ বাইকটি কেনার চেষ্টা করি বা আনি আল্লাহর রহমতে। একবার আসেন, একবার ভিজিট করেন, একবার দেখেন আপনাদের স্বপ্ন পূরণের বাইকটা আসলে পাইবেন কিনা, কথা বলছেন আয়া দেখতেই পারেন কথা তো। দেখেন দুইটা ডাব্লিউজিপি এডিশন আসলে তিনটা, আর একটা দেখাইতে পারি নাই সমস্যার কারণে, ঠিক আছে, কারণ ওইটা এই আগেই বিক্রি হয়ে গেছে, এর লেগে দেখাইতে পারিনি। তিনটাই ডাব্লিউজিপি ছিল, এখন আছে দুইটা, দুইটাই এবিএস, দুইটাই আলহামদুলিল্লাহ একেবারে এ ক্লাস। ইন্দোনেশিয়ান ডাব্লিউজিপি এডিশন, বাইশের মডেল বা তেইশের মডেল, দুইটার যেটাই নিবেন। প্রাইস ও ও ও কত দেওয়া যায়? সাড়ে সাত লাখ টাকার বাইকটি যদি পাঁচ লাখ চল্লিশ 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 দেওয়া যায়, খারাপ কিছু হয় না, খারাপ কিছু হয় না।
চল্লিশ চল্লিশ না,
পাঁচ লাখ চল্লিশ করে ডাব্লিউজিপি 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 পাঁচ লাখ কি চল্লিশ করিয়া
ডাব্লিউ চল্লিশ, দুই লাখের উপরে উপরে পাইতেছেন ডিসকাউন্ট,
ডিসকাউন্ট। এর পরে দেন এটা মনে হয় ছয় লাখ সত্তর হাজার টাকা মার্কেট প্রাইস, যতটুকু সম্ভাবনা উনিশ বিশ হতে পারে। তবে হ্যাঁ, আমি কিন্তু ভাইয়া অলওয়েজ সবসময় একটা কথা কই, আপনি বাইকটা নিয়ে আপনার সিগন্যালে দাঁড়াবেন আর লাখো বাইকের মাঝখানে আপনার বাইকটা আর ওয়ান বি ফোর গ্রেজুয়ালি থাকবে সবার আগে, সবার আগে আপনার বাইকটা। ভাই এক হাজার বাইকের পিছনে একটা আনকমন বাইক যদি গ্রেজুয়ালি থাকে আর ওয়ান ফাইভ, কে না খুঁজতে পায়? নাম্বার ওয়ান আপনার বাইক সিগন্যালের মাঝখানে সবাই চেয়ে চেয়ে দেখবে এটা কোন বাইক রে ভাই, এই বাইক আমার একটা কেনা দরকার। তেমনি একটা বাইক গ্রেজিবেলি একেবারে শোরুম কন্ডিশন, আলহামদুলিল্লাহ। গাড়িটা পুরাতনের ভিতরে নতুন, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র পাঁচ লাখ চল্লিশ হাজার টাকায়। কত?
মাত্র পাঁচ লাখ চল্লিশ।
আরে বেটা তিন পাঁচ লাখ চল্লিশ, কি বুঝে আইলো না?
হ্যাঁ,
পাঁচ লাখ চল্লিশ, পাঁচ লাখ চল্লিশ, পাঁচ লাখ চল্লিশ, বুঝে আইছে?
পাঁচ লাখ চল্লিশ, পাঁচ লাখ চল্লিশ আইসে।
কারণ এটি বাইক না, বাইক না, লাখো তরুণের স্বপ্ন। এটি বাইক না, বাইক না, বাইক নামে একটা কি হটকেক। এটি বাইক না, বাইক না, বাইক নামে একটা ইমোশনাল বুকের জায়গা। এটি বাইক না, এটি আমার ভালোবাসা। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube channel, Faruk Motors Facebook page অবশ্যই আপনারা ফলো সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুই দুইটা শোরুম পাবেন ইনশাআল্লাহ। আপনাদের লাখো তরুণের স্বপ্ন পূরণের বাইক ফারুক মোটরসে থাকলে থাকতেও পারে, কে জানে নাকি। আসবেন সবাই, সবার জন্য রইল দোয়া, সবার জন্য রইল ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।